বাংলাদেশের ষষ্ঠ ক্ষুদ্রতম জেলা এই জয়পুরহাট জেলা। জয়পুরহাট জেলার উত্তরে রয়েছে গাইবান্ধা জেলা, দিনাজপুর জেলা এবং ভারত সীমান্ত। দক্ষিণে রয়েছে বগুড়া জেলা ও নওগাঁ জেলা। পূর্বে বগুড়া জেলা ও গাইবান্ধা জেলা এবং পশ্চিমে নওগাঁ জেলা ও ভারত সীমান্ত। স্বাধীন বাংলায় ব্রিটিশ শাসনামলে আঠারোশো একুশ সালে বৃহত্তর রাজশাহী জেলার চারটি, রংপুর জেলার দুইটি ও দিনাজপুর জেলার তিনটি থানা নিয়ে যে বগুড়া জেলা গঠিত হয়েছিল, তারই অংশ নিয়ে উনিশশো একাত্তর সালে প্রথমে জয়পুরহাট মহকুমা এবং পরবর্তীতে উনিশশো চুরাশি সালে জয়পুরহাট জেলা গঠিত হয়। ষোড়শ ও সপ্তদশ শতাব্দী পর্যন্ত জয়পুরহাটের ইতিহাস অস্পষ্ট, কারণ এই সময়ে ভারতবর্ষের ইতিহাসে জয়পুরহাটের কোনো স্বতন্ত্র ভৌগোলিক অবস্থান ছিল না। জয়পুরহাট দীর্ঘকাল গৌড়ের পাল এবং সেন রাজাদের রাজ্যভুক্ত ছিল। সে সময় জয়পুরহাট নামে কোনো স্থান পাওয়া যায় না। এমনকি জয়পুরহাটের পূর্ব অবস্থান বগুড়ারও কোনো ভৌগোলিক অস্তিত্ব ছিল না। পূর্বে চাকলা ঘোড়াঘাট ও পরবর্তীতে দিনাজপুর জেলার অন্তর্ভুক্ত ছিল এই জয়পুরহাট জেলা। বর্তমানে জয়পুরহাট এবং পাঁচবিবি উপজেলার গ্রামসমূহ নিয়ে একসময় লালবাজার থানা গঠিত হয়েছিল। জয়পুরহাট সদর থানার পশ্চিম প্রান্তে যমুনা নদীর পূর্ব তীরে পুরানপৌল এলাকায় এই থানা অবস্থিত ছিল। বর্তমানে স্থানটি করিমনগর বলেও পরিচিত। করিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিকট যমুনা নদীর ঘাটকে আজও থানার ঘাট বলা হয়। এর দক্ষিণেও যে স্থানে বাজার ছিল তাকে বর্তমানে বাজারের ভিটা বলা হয়। এই লালবাজারে সেই সময়ে পোস্ট অফিস স্থাপিত হয়েছিল। সাব রেজিস্ট্রি অফিস ছিল আক্কেলপুর রেল স্টেশনের পূর্ব দিকে নবাবগঞ্জ নামক স্থানে। লালবাজার থানার এবং খঞ্জনপুর কোঠির ভারপ্রাপ্ত ইংরেজ কর্মকর্তার তত্ত্বাবধানে পল্লীবাড়ি, খঞ্জনপুর, পুরানাপৌল, পাঁচবিবি প্রভৃত স্থানে নীলকুঠি স্থাপিত হয়েছিল।
সাবস্ক্রাইব করতে যায় তোমাদের তো সমস্যা হয় কিসের জন্য? আমি এই জিনিসটা বুঝলাম না। এ সামান্য একটা সাবস্ক্রাইব করতে তোমাদের কি মেগাবাইট শেষ হয়ে যায় নাকি সাবস্ক্রাইব করতে?
ভিডিওর শুরুতেই বলবো, আপনি যদি এই নিষিদ্ধ চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এখন আপনাদের এমন কিছু তথ্য জানিয়ে দিব যে তথ্যগুলো আপনারা এর আগে হয়তো জানতেন না। অনেকেই হয়তো জানেন, তবে বেশিরভাগ মানুষই জানেন না। তো চলুন জেনে নেওয়া যাক জয়পুরহাট সম্বন্ধে যেসব তথ্য আপনারা এর আগে জানতেন না। সোনালী মুরগির পোলট্রি ফার্মের জন্য জয়পুরহাট সবচাইতে বেশি বিখ্যাত। এখানে প্রায় বারো হাজার সোনালী মুরগির পোলট্রি ফার্ম রয়েছে। জয়পুরহাটের আরও একটি বিখ্যাত জায়গা হচ্ছে জয়পুরহাট সরকারি কলেজ, যা উত্তরবঙ্গের সবচাইতে বেশি সুনামধন্য একটি প্রতিষ্ঠান। জয়পুরহাট এছাড়াও বিখ্যাত কচুরলতি এবং হাট পাঁচবিবির জন্য। প্রাচীনকালের হিন্দা কসবা মসজিদ এই জয়পুরহাটে। এছাড়াও এখানে রয়েছে নিমাই পীরের মাজার, পাগলা দেওয়ান বন্ধভূমি, ভীমের প্যান্টি, দোয়ানীঘাট, তুলসীগঙ্গা, হারাবতী, ছোট যমুনার মতো নয়াভিরাম নদী। এছাড়াও উত্তরবঙ্গের সর্ববৃহৎ জামে মসজিদ পাঁচবিবি কেন্দ্রীয় জামে মসজিদ এ জেলাতেই অবস্থিত। এখানে প্রায় একসঙ্গে এক লক্ষ মানুষ জামায়াতে নামাজ আদায় করতে পারে। এই জয়পুরহাটেই তরুণদের উদ্যোগে স্ট্রবেরি চাষের বিশাল একটি প্রজেক্ট রয়েছে, যা সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। এছাড়াও জয়পুরহাটে তৈরি হচ্ছে উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শপিং মল। বাংলাদেশের বরেণ্য শিল্পীদের মধ্যে দিলরুবা খানম, খুরশিদ আলম, ফাতেমাতুজ জোহরা, মমতাজুর রহমান আকবর, চিকন আলীর মতো দেশ বরেণ্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব এ জেলায় জন্মগ্রহণ করেছেন। আরও একটি হাস্যকর ব্যাপার হলেও সবার জানা দরকার যে জয়পুরহাট কিন্তু বিখ্যাত আলুর জন্য। বাংলাদেশের প্রায় তিরিশ পার্সেন্ট আলু সাপ্লাই করা হয় এই জয়পুরহাট থেকেই। এছাড়াও বাংলাদেশের একমাত্র মাইনিং গবেষণা কেন্দ্র বা মিনারোলজি মেটোরোলজি এই জয়পুরহাটেই অবস্থিত। এছাড়াও বাংলাদেশে উন্নত মানের বিটুমাস কয়লার খনি রয়েছে এই জয়পুরহাটের জামালগঞ্জে। এ খনিতে নাকি রয়েছে সোনাও। জয়পুরহাট জেলার শিক্ষার হার চৌষট্টি শতাংশ। জয়পুরহাট বাংলাদেশের ষাটটি নিরক্ষরমুক্ত জেলার মধ্যে অন্যতম। অধিকাংশ মানুষ মুসলিম ধর্মাবলম্বী। সংখ্যাগরিষ্ঠ মুসলমান হলেও এখানে হিন্দু, বৌদ্ধ ধর্মাবলম্বী সহ কিছু আদিবাসী জনগোষ্ঠী রয়েছে। এরকম আরও মজার মজার এবং তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।